ফেব্রুয়ারি বছরের সেরা মাস। বাঙালি মেতে থাকে আনন্দের নিজস্ব সংস্কৃতি নিয়ে। এ সময় একদিকে যেমন ঠান্ডা থাকে কম, তেমনি বৃষ্টির আশঙ্কাও কম। গরমে তো পরশই থাকে না, তাই সপরিবারে বা সবান্ধবে মেতে থাকে বাঙালি তার নিজস্ব সংস্কৃতিতে। এ সময় সরকারি উদ্যোগে যেমন রাজ্য জুড়ে বইমেলা, নাট্যমেলা, সঙ্গীত মেলা, কৃষি মেলা, শিল্পমেলা, সংস্কৃতি মেলা, খাদি মেলা, খাদ্যমেলা, গ্রামীণ মেলা, তাঁতমেলা, বস্ত্র মেলা, হস্তশিল্পমেলা, কুটির শিল্পমেলা সহ নানা ধরনের শিল্পের সমারোহ, তেমনই বিভিন্ন সংস্থা বা বেসরকারি উদ্যোগেও নানা ধরনের মেলা কিন্তু আয়োজিত হয় বা অনুষ্ঠিত হয়। একদিকে যেমন সুযোগ থাকে উপভোগ করা বা কেনাকাটা করার, অপরদিকে অংশগ্রহণ করার সুযোগও থাকে। 11ই ফেব্রুয়ারি নাট্যমেলায় আমার মেয়ে নাটক করে এলো গিরিশ মঞ্চে। অনেকেই এই ধরনের সুযোগ পান পার্টিসিপেট করার বিভিন্ন জায়গাতে। শিল্প বা সংস্কৃতি ছাড়াও আরও একটা দিকের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাস প্রিয়, সেটা হলো জমিয়ে খাওয়া দাওয়া এবং নতুন ধরনের খাওয়া দাওয়া। কারণ এই সময় সবই থাকে সর্বসাধারণের নাগালের মধ্যে। বাঙালি খেতে খুব ভালোবাসে। পেয়াজকলি, ব্রকলি, কড়াইশুটি, বিট, গাজর, বিনস সবই দাম কম এবং তাজা এঁচোড়ের আমদানি। অনেকেই নানা ধরনের পদ বানিয়ে খান এ সময়। অনেকেই বিয়ের দিন ধার্য করেন ফেব্রুয়ারিতে এই সবজি থাকার জন্য। গেট টুগেদার এ সময় বেশি হয়, সামাজিক অনুষ্ঠানগুলো কিন্তু এ সময় বেশি হয়, সবাই অংশগ্রহণ করতে পারে বলে। গ্রামীণ পুজোগুলো বা যাত্রা নাটক ইত্যাদি এ সময় অনেকেই সেরে নেন। সব মিলিয়ে ফেব্রুয়ারি কাটে আনন্দে। পুজোর আনন্দের আগে বেশ খানিকটা আনন্দ সংগ্রহ করে নেয় বাঙালি। তাই বাঙালির কাছে ফেব্রুয়ারি এত প্রিয়।